নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় আমলকি একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী আমলকি একাদশী কবে পালিত হবে? নয়ই মার্চ নাকি দশই মার্চ? একাদশী তিথি কখন শুরু এবং কখন শেষ? আমলকি একাদশীর ব্রত পালনের পূর্ণাঙ্গ সময়সূচি। এর সাথে সাথে আমরা আরও জেনে নেব আমলকি একাদশীতে আমলকি গাছের গুরুত্ব কী এবং আমলকি একাদশীর পূজাবিধি। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্মে তিথি মেনে একাদশী মেনে চলার রীতি রয়েছে। ক্যালেন্ডার অনুসারে আগামী দশই মার্চ পালিত হবে আমলকি একাদশীর উপবাস ও ব্রত। আমলকি একাদশীর দিন উপবাস পালন করার পাশাপাশি ভগবান বিষ্ণু ও আমলা গাছের পুজো করা হয়। এছাড়াও এই দিন উপবাস রাখলেও আমলা খাওয়ার প্রথা রয়েছে। কথিত আছে, আমলা কোনো সাধারণ ফল নয়, ব্রহ্মার অশ্রু থেকে সৃষ্টি হয়েছিল এই আশ্চর্য ফল। স্বাস্থ্য অনুসারে তো বটেই, আয়ুর্বেদ শাস্ত্রেও রয়েছে আমলা বা আমলকির গুরুত্ব। বিশ্বাস করা হয় যে আমলকি গাছে ভগবান বিষ্ণু এবং মহাদেব উভয়েরই বাসস্থান। দেবী লক্ষ্মী সম্পর্কে একটি জনপ্রিয় কিংবদন্তিও রয়েছে। এই কিংবদন্তিতে মা লক্ষ্মী প্রথম আমলকি গাছের পুজো করেছিলেন বলে জানা যায়। মা লক্ষ্মীর মনে হয়েছিল তিনি একসাথে ভগবান বিষ্ণু ও মহাদেবের পুজো করবেন, তাই তিনি আমলকি গাছকে পুজো করেছিলেন। শীঘ্রই তিনি আবিষ্কার করলেন যে আমলকি গাছে পবিত্র তুলসী গাছের গুণাবলী রয়েছে। তখন থেকেই এই আমলকি গাছের পুজো হয়ে আসছে। এবার জেনে নেব আমলকি একাদশীর পূজাবিধি। মনে রাখবেন, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করাই নয়, নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়ে পালন করুন না কেন, ভগবানকে ভক্তিভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়। একাদশীর দিন পারলে সম্পূর্ণ উপবাস করুন, তা না সম্ভব হলে জল এবং ফল গ্রহণ করুন, তাও সম্ভব না হলে নিরামিষ আহার গ্রহণ করুন।
আমলকি একাদশীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার পোশাক পরিধান করুন। এরপর ভগবান বিষ্ণুকে স্মরণ করে একাদশী ব্রত পালনের সংকল্প গ্রহণ করুন। এই দিন ভগবান বিষ্ণুর সাথে সাথে আমলকি গাছেরও পুজো করুন। আপনার বাড়ির পাশে যদি আমলকি গাছ থাকে তাহলে সেখানে হলুদ রঙের কাপড় বিছিয়ে ভগবান বিষ্ণুর ছবি রেখে পুজো করুন। এরপর ধূপ, দীপ, ফুল, ফল, চন্দন, তুলসী ও নৈবেদ্য সাজিয়ে পুজো করুন। পুজো শেষ হলে আমলকি গাছতলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আসুন। এই দিন প্রসাদে ভগবানকে অবশ্যই আমলকি নিবেদন করুন। এই দিন পারলে পাঁচটি বা এগারোটি শিশুকে আমলার মোরব্বা বা আমলা দিয়ে তৈরি কোনো মিষ্টি খাবার প্রসাদ হিসেবে বিতরণ করুন। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে Amalaki Ekadashi কবে পালিত হবে। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী Amalaki Ekadashi পালিত হবে আগামী দশই মার্চ দু হাজার পঁচিশ, বাংলায় পঁচিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সোমবার। একাদশী তিথি শুরু হবে নয়ই মার্চ দু হাজার পঁচিশ, বাংলায় চব্বিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ রবিবার সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে দশই মার্চ দু হাজার পঁচিশ, বাংলায় পঁচিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সোমবার সকাল সাতটা বেজে চুয়াল্লিশ মিনিটে। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী আমলকি একাদশীর ব্রত পালন হবে এগারোই মার্চ দু হাজার পঁচিশ, বাংলায় ছাব্বিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সকাল ছটা বেজে বাহান্ন মিনিট থেকে সকাল আটটা বেজে তেরো মিনিটের মধ্যে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। উমার সংসার চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।